আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের আমাদের পরিবেশ প্রথম অধ্যায়ের প্রশ্নগুলো সমাধান করব। ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। ১ নং, সামাজিক পরিবেশের উপাদান কোনটি? পাখি, গাছ, নদী, বিদ্যালয়। এখানের উত্তর হলো বিদ্যালয়। ২, প্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি? বাড়ি, গাছ, রাস্তা, সেতু। এখানে হবে গাছ। ৩, কোনটি শীতকালীন ফল? কমলা। ৪, কোন ফলটি সারা বছর পাওয়া যায়? লিচু, কলা, আমড়া, জামরুল। কলা। ৫, গাছপালা আমাদের কি দেয়? আলো, তাপ, অক্সিজেন, বাতাস। উত্তর হলো অক্সিজেন। খ নং, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। শূন্যস্থানে খালি করে সঠিক শব্দ বসাতে হবে। ১, বাংলাদেশের গ্রীষ্মকালে কি অনুভূত হয়? গরম। এখানে খালি জায়গায় গরম হবে। ২, অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়। ৩, আমাদের সমাজে রয়েছে কৃষক, ব্যবসায়ী, শিক্ষক সহ বিভিন্ন পেশার মানুষ। ৪, বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতি, ধর্ম ও গোষ্ঠীর লোক মিলেমিশে বাস করে। ৫, আমরা নির্দিষ্ট স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলবো। এখানে খালি জায়গায় নির্দিষ্ট হবে। গণং বাম পাশের সাথে ডান পাশের মিল করি। বাম পাশ, ডান পাশ, বাম পাশের বাক্যগুলোর সাথে ডান পাশের বাক্যগুলো মিল করতে হবে। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো আমি এখানে বোঝার সুবিধার্থে ১, ২ দিয়ে সিরিয়াল করতেছি। ১, ২, ৩, ৪। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো মধ্যে বৈচিত্র্য রয়েছে, একের সাথে এক মিল। নদী, নদ, নদী, খাল, বিল, হাওর বাওর ইত্যাদি প্রকৃতিকে করেছে বৈচিত্র্যপূর্ণ। অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়। অনাবৃষ্টির কারণে খরা হয়।
ঘ, সংক্ষিপ্ত প্রশ্ন। ১, প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম লিখি। একের উত্তর হলো, প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম হলো গাছপালা, পাহাড় পর্বত, নদী, পশু পাখি ইত্যাদি। ২, সামাজিক পরিবেশ কি কি উপাদান নিয়ে গঠিত? দুইয়ের উত্তর, ঘর, বাড়ি, বিদ্যালয়, মসজিদ, রাস্তাঘাট ইত্যাদি উপাদান নিয়ে সামাজিক পরিবেশ গঠিত হয়। ৩, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন? তিনের উত্তর, প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্যের কারণে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায়। বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিই। ১, কীভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে? একের উত্তর, প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে। কোথাও উঁচু নিচু পাহাড় পর্বত, কোথাও সাগর মহাসাগর, নদ নদী, খাল বিল, হাওর বাওর ইত্যাদি প্রকৃতিকে করেছে বৈচিত্র্যপূর্ণ। পোকামাকড় থেকে শুরু করে হাতির মতো বিশাল প্রাণী নিয়ে গঠিত বৈচিত্র্যপূর্ণ জীবজগৎ। বিভিন্ন অঞ্চলের আবহাওয়া বিভিন্ন হওয়ায় প্রাকৃতিক পরিবেশকে বৈচিত্র্যপূর্ণ করে তোলে। ক্ষয়ের উত্তর। ২, আমাদের জীবনে গাছপালার গুরুত্ব সম্পর্কে লিখি। দুইয়ের উত্তর, আমাদের জীবনে গাছপালার গুরুত্ব অপরিসীম। গাছপালা আমাদের অক্সিজেন দেয় এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, পরিবেশকে সুন্দর রাখে। আমাদের বাড়ি, বিদ্যালয়ের আঙ্গিনায়, রাস্তার পাশে গাছ লাগিয়ে আমরা প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ সংরক্ষণ করতে পারি। ৩, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা কেন প্রয়োজন? তিনের উত্তর, পরিবেশের বৈচিত্র্য রক্ষায় আমরা কাজ করব। বাড়ির চারপাশ, বিদ্যালয়ের পাশ পরিষ্কার রাখব, কারণ পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ না করলে আমরা অসুস্থ হয়ে পড়ব।